আপনার খাবারকে গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর একটু জোরে বলেন। সামান্য কোনো খাবার যদি বাসি হয়ে যায়, ঘরে টিকার কোনো ব্যবস্থা নাই, ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই, কিন্তু সেটাকে নষ্ট হতে দেখতে আমাদের তিন দিন চার দিনও সময় লাগে। কিন্তু দুপুরের খাবার রাত হতে হতেই হজম। একটু জোরে বলি। আল্লাহ তাআলা সেখানে কিছু ছোট্ট ছোট্ট পোকার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। ব্যাকটেরিয়ার ব্যবস্থা করে দিয়েছে। ওই ব্যাকটেরিয়াগুলা আল্লাহর দেওয়া নিয়মে আপনার আমার পেটে থাকা, পাকস্থলীতে থাকা খাবারকে তারা তাদের নিয়মে সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করতে থাকে। এই খাওয়া দাওয়া করতে করতে আপনার সেই খাবারটা কিছু শরীরের যে রক্তের দরকার, রক্ত হয়ে যায় সেই খাবার। সুবহানাল্লাহ। কিছু আপনার শরীরে ক্যালসিয়াম হয়ে যায়, সুবহানাল্লাহ। কিছু আপনার শরীরের মধ্যে বিভিন্ন উপকরণ সৃষ্টি হয়ে বাকি যা থাকে কিছু রক্ততে চলে যায়, কিছু বাথরুম হয়ে বের হয়ে যায়। আর একটু জোরে বলি, সিস্টেম কার? আর একটু জোরে, আরো জোরে। ডেলি খানা কয় বেলা? ফজর, জোহর, রাত। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বর্তমান ডাক্তার কি বলে সেটা একটু পরে বলছি। নবী রাহমাতুল্লিল আলামিনের হাদিসে পাকের ঘোষণা, উম্মত ফজরের খাওয়াটা একটু টাইট করে খায়ও, সুবহানাল্লাহ বলি। জোহরের খানাটা একটু কম, রাতের খানাটা ফকিরের মতো, অর্থাৎ অনেক কম। ফজরেরটা, জোহরেরটা, রাতেরটা। বর্তমানে অনেক ডাক্তার রুগীদেরকে চিকিৎসা করতে গিয়ে কি বলে? মাতার দেইয়া রাত্রে খাবার কম খেও, ভাত বন্ধ করে দিয়ে কয় রুটি খাইও। সুস্থতার জন্য বর্তমান ডাব্লিউ এইচ ও সংস্থা বিশ্ববাসীকে মানবের দেহের সুস্থতার জন্য যেই পরামর্শ দিচ্ছে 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 দিবে, চোদ্দশো বছর আগে একই পরামর্শ রব্বুল আলামিন নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আমাদেরকে দান করে দিয়েছে। মানি নাই, ব্যর্থতা আমাদের, অনুসরণ করি নাই, কমতি আমাদের। যদি অনুসরণ নবীর সুন্নত মোতাবেক করা হতো, সারা জীবনের মানুষের মধ্যে রোগের সংখ্যা কমতে থাকতো, সুস্থতা বেড়ে যেতে থাকতো। আওয়াজ দিয়ে বলেন, দোষ কাদের? জোরে বলেন, দোষ কাদের? আমাদের। তিন বেলা খানা কয় মাস?
জোরে বলেন, আরো জোরে বলেন। জাপানি একজন বিজ্ঞানী, আমার যুবক ভাইরা বিষয়টা একটু মাথায় রাখবেন, জাপানি একজন স্বাস্থ্য বিজ্ঞানী দুই হাজার ষোলো সালে মানবের স্বাস্থ্যের উপর গবেষণা করতে থাকে। করতে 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 দুই হাজার ষোলো সালে মানবের স্বাস্থ্য সুস্থ থাকার জন্য উনি একটা পরামর্শ দান করেন। ওনার পরামর্শ হচ্ছে, আমার দৃষ্টিতে প্রত্যেকটা মানুষের বছরে বারোটি মাসের মধ্যে অন্তত একটা মাস ক্ষুধার্ত থাকা দরকার। উনি ওনার গবেষণায় বলছেন, একটা মাস যদি ক্ষুধার্ত থাকে কোনো মানুষ নির্দিষ্ট একটা সময়, ওই পেটের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে ওগুলা যদি খাবার না পায়, তখন ওরা কি করবে? ওই এগারো মাস যে মানুষ খাবার খেয়েছে, কিছু আশেপাশে ময়লা আবর্জনা হয়েছে, ওরা ক্ষুধা সহ্য করতে না পেরে ওই অবশিষ্ট খাবারগুলো